আজকের ভিডিওয় তোমাদের জন্য প্রথম প্রশ্ন। প্রথমে তোমরা এই দুটি ছবিকে খুব মন দিয়ে দেখো আর বলো তো এখানে ছবি দুটি মিলিয়ে সংখ্যাটি কত হবে? উত্তরটি খুবই সহজ ছিল, তোমরা যারা উত্তরটা গেস করতে পেরেছো কমেন্টে জানাবে। প্রথম ছবিটি হলো আঠা, দ্বিতীয় ছবিটি হলো রয়কা। তো এখানে সংখ্যাটি হবে আঠারো। এবার তোমরা এই দুটি ছবিকে খুব মন দিয়ে দেখো আর বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে সংখ্যাটি কত হবে? উত্তরটি আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথম ছবিটি হলো সাত, দ্বিতীয় ছবিটি হলো তাস। তো এখানে সংখ্যাটি হবে সাতাশ। তোমাদের জন্য আরও একটি মজার প্রশ্ন, এই দুটি ছবিকে মিলিয়ে বলো তো দেখি বন্ধুরা এখানে সংখ্যাটি কত হবে? বন্ধুরা, তোমরা কি কেউ সঠিক উত্তরটি গেস করতে পেরেছো যে এখানে সংখ্যাটি কত হবে? যদি পেরে থাকো এখনই আমাকে কমেন্টে লিখে জানাবে। এখানে প্রথম ছবিটি হলো চা, দ্বিতীয় ছবিটি হলো র। তো এখানে সংখ্যাটি হবে চার। আচ্ছা, এবার বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে সংখ্যাটি কত হবে? উত্তরটি আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো হর্ষ দন্তের ন এবং দ্বিতীয় ছবিটি হলো ষাট। তো এখানে সংখ্যাটি হবে উনষাট। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে দেরি না করে এখনই একটি লাইক করে দাও। তোমাদের করা একটি লাইক আমাকে ভিডিও বানানোর জন্য অনেক পরিমাণে উৎসাহিত করে। তো প্লিজ বন্ধুরা একটি লাইক করে দাও। আচ্ছা বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ফলটির নাম কি হবে? উত্তরটি আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথম ছবিটি হলো চাল, দ্বিতীয় ছবিটি হলো তা। তো ফলটির নাম হবে চালতা। কি বন্ধুরা, তোমরা কি এই ধরনের মজার মজার ধাঁধার ভিডিও দেখতে পছন্দ করো? তাহলে দেরি না করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। আচ্ছা, এখন তোমরা এই দুটি ছবিকে খুব মন দিয়ে দেখো আর বলো তো এখানে ছবি দুটি মিলিয়ে বাংলাদেশের জেলাটির নাম কি হবে? বন্ধুরা, এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ ছিল। তোমরা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। এখানে প্রথম ছবিটি হলো রং, দ্বিতীয় ছবিটি হলো পুর। তো এখানে বাংলাদেশের জেলাটির নাম হবে রংপুর। আচ্ছা, এবার বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে জিনিসটির নাম কি হবে?
উত্তরটি আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথম ছবিটি রয়েছে দন্তস্বয় হর্ষই এবং দ্বিতীয় ছবিটি রয়েছে ইঁদুর। তো এখানে জিনিসটির নাম হবে সিঁদুর। আচ্ছা, এবার তোমরা বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ছেলেটির নাম কি হবে? উত্তরটি আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে পল, দ্বিতীয় ছবিটি রয়েছে টু। তো ছেলেটির নাম হবে পল্টু। এখন বলো তো দেখি এখানে ছবি দুটিকে মিলিয়ে সবজিটির নাম কি হবে? এই প্রশ্নের উত্তরটিও খুবই সহজ ছিল। এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথম ছবিটি হলো কাক, দ্বিতীয় ছবিটি হলো রোল। তো সবজিটির নাম হবে কাকরোল। এবার তোমরা বলো তো এখানে ছবি দুটি মিলিয়ে সম্পর্কটির নাম কি হবে? উত্তরটি এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথম ছবিটি হলো দা, দ্বিতীয় ছবিটি হলো দু। তো সম্পর্কটির নাম হবে দাদুর সম্পর্ক।